আমি আপনাদেরকে দেখাইছি, প্রথম কয়েল আমার শেষ হয়েছে, দ্বিতীয় কয়েল রানিং শুরু করছি। আমার যে মাথা দিয়া কয়েলটা শেষ হয়েছে, আমি আবার সে মাথা থেকেই আরেকটা কয়েলের মাথা ধরব। আপনারা দেখেন, আমার যেখানে এসে তারের মাথা শেষ হয়েছে, আমি আবার সে জায়গা থেকেই তারের নোকটা আবার ধরিলাম। আপনারা দেখতেছেন এখানে আমার শেষ হয়েছে, আমি এখান থেকেই আবার প্রথম শুরু করিলাম। অটো গাড়ির 60 ভোল্টের 1200 মোটর। তা আপনারা অল ভিডিও যদি দেখেন তাহলে কাজটা শিখতে পারবেন। আমি এভাবে প্রত্যেকটা করে 4টা করে প্যাচ দিব।
তাহলে আমার এখানে চারটা প্যাচ দেওয়া শেষ হয়ে গেছে। আমি এখন আরেকটা কয়েলের অংশ তুলব। আমি কিন্তু অলরেডি আরেকটা কয়েলের ভিতরে তার পেঁচিয়ে ফেলেছি, আপনারা সবাই দেখবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই যে আমি আরেকটা কয়েল ধইরা ফেলাইছি, আপনারা অল ভিডিওরা মনোযোগ সহকারে দেখবেন।
আমার এই কয়েলেও 4 পাক দেওয়া শেষ হয়ে গেছে। আপনারা এই সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে। আপনারা সবসময় চেষ্টা করবেন তারগুলা বেশিরভাগ টানার চেষ্টা করবেন, টানলে এবারে ফিনিশিংটা ভালো আসবে, মোটরটা ভালো লাস্টিং করবে, পুড়বে না। তা আমি এখন এখান থেকে এটা আমার বাতাই করা শেষ টেম্পুর। আমি এখন এখান থেকে এই জায়গায় চলে আসবো। এই জায়গায় আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতেছেন আমি এটার ভিতরটা ঢুকাইয়া, এই দেখেন এটার ভিতরটা ঢুকাইয়া মাঝখানের কুড় দিয়া আমি বাই করছি। এই যে 5 নাম্বার দিয়ে ঢুকাইছি, 4 নাম্বার দিয়া পাসিং করছি। আপনারা সবসময় এই জিনিসগুলো ফলো করবেন, তাতে কম বেশ হবে না, ইনশাল্লাহ মোটর ভালো সার্ভিসিং দেবে। আসলে এক একজন এক একভাবে বাধাই করে, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে বাধাই করে। এইটা হচ্ছে মূল ঘটনা। এক একজন এক এক কথা বলে, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, আসলে যার যেভাবে সুবিধা। কিন্তু এইভাবে বাধাইটা করলে পরে মোটরটা ভালো লাস্টিং করে, চলার কোনো ভয় থাকে না, রিস্ক থাকে না, নিশ্চিন্তে গাড়িটা চালানো যায়।
ওই তো এও বাইরে, এও সাতপুরা।
গরমে কোলায় না, ফ্যান সাইডে দিছি দুইটা, ওই পিছনে একটা উপরে একটা, প্রচণ্ড গরম।
লোক অনেক লোক অনেক ভালো।